আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটাই হচ্ছে বুটিক্সের কাজ করা ফোর পিসের কালেকশন। প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের সেট থাকবে। এখানে কালার আছে হচ্ছে চারটা কালার। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। সুন্দর সুন্দর চারটা কালার আছে। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে, নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন থাকবে। তো প্রথমে আমি এখান থেকে আপনাদেরকে এটা হচ্ছে এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। নিচের পাটা দেখুন সুন্দর করে কিন্তু এখানে মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা। ফুল বডিতে কিন্তু আমরা পাচ্ছি এখানে কাঁথা স্টিচভাবে সিকোয়েন্সের কাজগুলা। আর এ হচ্ছে মূলত নেক লাইনের ডিজাইনটা থাকবে, ভিতরে ইনার এড করা আছে। তো সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা গর্জিয়াস একটা পার্টি ওয়ার নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা। এখন আপনাদেরকে দেখাবো দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টাটা সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে। ডিজাইনার একটা দোপাট্টা পাবো এই ড্রেসটার সাথে। একেবারে হচ্ছে আপডেট একটা কালেকশন। দেখুন কত সুন্দর একটা পার্টি দোপাট্টা পাচ্ছি। দোপাট্টার বর্ডার লাইনটা চলে আসবে এই ডিজাইনটা, আর মাঝখানে মাঝখানে আমরা এই ডিজাইনগুলো পেয়ে যাব। একটা এটা ছোট ডিজাইন আর এটা হচ্ছে বড় ডিজাইন, মানে এই ডিজাইনগুলো কিন্তু আমরা পেয়ে যাব। সম্পূর্ণ মিনাকারি কাজ, জরি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা। আর এই ড্রেসটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা আজকের এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। কালারটা দেখুন তো কত সুন্দর একটা কালার। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। ইউনিক ডিজাইনার আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছে। প্রাইস মাত্র আঠারোশো টাকা। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাগুলো ফ্যান্টাস্টিক দোপাট্টা, সুন্দর দোপাট্টা। দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে। এগুলো সম্পূর্ণ নিখুঁত কাজ করা, এত সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। ড্রেসের ফেব্রিক্স অর্গানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে। ডিজাইনার প্রোডাক্ট এগুলো, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার প্রোডাক্ট থাকবে। এটা আকাশি কালারটা থাকবে, এ হচ্ছে আকাশি কালারটা থাকবে। প্রাইস আঠারোশো টাকা। এই ধরনের ড্রেস কিনতে গেলে মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা লাগে। যেখান থেকে কিনবেন এই ধরনের গর্জিয়াস যে পার্টিওয়ারগুলো আছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। আমরা সেই ধরনের ড্রেসগুলো আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা আসবে দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর থাকবে। দোপাট্টাটা দুইটা বর্ডারে এত সুন্দর করে কাজ এবং ডিজাইনটা, মানে ইন্ডিয়ান যে ব্যাঙ্গালোর পার্টি শাড়িগুলো হয় সেম স্টাইলে কাজ করা হয়েছে এই ড্রেসগুলোর মধ্যে। তো লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র আঠারোশো টাকা। এটা বেগুনি কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ কাঁথা স্টিচ কাজের সংমিশ্রণে আমরা এমব্রয়ডারি পাচ্ছি এবং দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। ভিউয়ার্সরা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন পূর্ণিমা শাড়িজের। আপনারা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে আজকের দেখানো কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এত সুন্দর এই ড্রেসগুলা আঠারোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।